আজ আমরা একটু কথা বলবো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস চরিত্রহীন নিয়ে। আমাদের কাছে একটা বেশ ভালো পর্যালোচনা আছে, তো সেখান থেকেই এর মূল দিকগুলো তুলে ধরার চেষ্টা করব। মানে উনিশশো সতেরো সালে বেরিয়েছিল বইটা, কিন্তু আজও এটা নিয়ে এত কথা হয় কেন সেটাই একটু খতিয়ে দেখা যাক। আমাদের লক্ষ্য থাকবে এই উপন্যাসের মানে প্রধান চরিত্র কারা, মূল ভাবনাটা কি, আর লেখক ঠিক কি বলতে চেয়েছেন সেসব নিয়ে একটা স্পষ্ট ধারণা তৈরি করার। আচ্ছা, তাহলে সরাসরি উপন্যাসটার ভেতরে ঢোকা যাক, কি বলেন?
পর্যালোচনা বলছে এর গল্পটা মূলত চারজনকে ঘিরে: কিরণময়ী, সবিত্রী, উপেন আর শচী। কিরণময়ী বেশ ইন্টারেস্টিং চরিত্র, খুব বুদ্ধিমান, মনের জোর সাংঘাতিক, কিন্তু সমাজ তাকে বলছে চরিত্রহীন। অন্যদিকে আবার সবিত্রী, সে যেন একেবারে আদর্শ সনাতনী নারী।
হুম আর পুরুষ চরিত্রদের মধ্যে উপেন যেমন খুব উচ্চাকাঙ্ক্ষী, তেমন শচী মানে সমাজের চোখে যাকে বলে ভালো ছেলে, কিন্তু ভেতরে ভেতরে
একটু দুর্বল। হ্যাঁ, মানসিকভাবে হয়তো ততটা দৃঢ় নয়। আর এখানেই মানে কিরণময়ীর চরিত্রটা ধরেই পর্যালোচনা একটা জরুরি পয়েন্ট বলছে। লেখক শুধু সমাজের নৈতিকতার মাপকাঠি নিয়ে প্রশ্ন তুলছেন না, তিনি দেখাচ্ছেন যে একজন নারী যদি একটু স্বাধীনভাবে ভাবে বা নিজের সিদ্ধান্তে চলে, সমাজ তাকে কি চোখে দেখে, মানে তৎক্ষণাৎ তাকে কাঠগড়ায় দাঁড় করিয়ে দেয়।
তার মানে এটা শুধু নারী স্বাধীনতার বিষয় নয়?
না, তার থেকেও বেশি। এটা হলো প্রচলিত যে সামাজিক ধ্যান ধারণা, তার সাথে ব্যক্তির সংঘাত। পর্যালোচনা বলছে শরৎচন্দ্র এই ভণ্ডামিটাই সামনে এনেছেন আর কি।
তার মানে এই যে চরিত্র বলে আমরা যা বুঝি, সেটা কি শুধুই সমাজের চাপিয়ে দেওয়া একটা ব্যাপার? পর্যালোচনা কি সেদিকে ইঙ্গিত করছে?
একদম। ঠিক এই প্রশ্নটাই উপন্যাসটা আমাদের করতে বাধ্য করে। চরিত্র আসলে কি? এটা কি কেবল শারীরিক সম্পর্কের নিক্তিতে মাপা হবে, নাকি এর আসল ভিত্তি হওয়া উচিত মানুষের ভেতরের জোর, তার নৈতিকতা? কিরণময়ীর মাধ্যমে লেখক এই প্রশ্নগুলোকেই আরও জোরালো করেছেন।
হুম
আর ভালোবাসার সাথে যে সন্দেহ, তার যে একটা জটিল টানা পড়েন, সেটাও কিন্তু খুব স্পষ্টভাবে দেখানো হয়েছে। বিশ্বাস একবার ভেঙে গেলে সম্পর্ক কোথায় গিয়ে দাঁড়ায়।
খুবই সত্যি। আর লেখার ধরনটা, শরৎচন্দ্রের ভাষা নিয়ে নিশ্চয়ই পর্যালোচনায় কিছু বলা আছে, ওই যে সহজ কিন্তু একেবারে মন ছুঁয়ে যাওয়া ভাষা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে। বলা হয়েছে শরৎচন্দ্রের ভাষাটা দেখতে খুব সাধারণ, কিন্তু মানুষের মনের ভেতরের জটিল প্যাচগুলো আর তৎকালীন সমাজের ফাঁপা দিকগুলো তুলে আনতে এর কোনো তুলনা হয় না। চরিত্রদের সংলাপগুলো এত জীবন্ত, এত ইমোশনাল।
হ্যাঁ, মনে গেঁথে যায়।
একদম, পাঠকের মনে একটা গভীর ছাপ ফেলে দেয়। মানে ওই সহজ ভাষার আড়ালেই লুকিয়ে আছে তীব্র সমালোচনা।
তাহলে এই সময়ে দাঁড়িয়ে যদি উপন্যাসটাকে দেখি, পর্যালোচনা কিভাবে মূল্যায়ন করছে? এর কি কিছু মানে সমালোচনার দিকও তুলে ধরা হয়েছে?
ছিল। সমাজের যে সংকীর্ণতা, দ্বিচারিতা, তার একটা অসাধারণ ছবি এটা। তবে এটাও ঠিক যে আজকের দিনের পাঠকের কাছে হয়তো কোনো কোনো ঘটনা বা আবেগের প্রকাশ একটু বেশি নাটকীয় মনে হতে পারে।
সেটা হতেই পারে, সময়ের সাথে সাথে তো প্রকাশভঙ্গি পাল্টায়।
ঠিক তাই।
কিন্তু মূল যে বিষয়গুলো, যেমন নারীর অবস্থান বা সামাজিক ন্যায় বিচার, নৈতিকতার সংজ্ঞা, এগুলো কি আজকের দিনেও প্রাসঙ্গিক? পর্যালোচনা কি বলছে?
পর্যালোচনা অনুযায়ী এই বিষয়গুলো আজও ভীষণভাবে প্রাসঙ্গিক, খুব বেশি প্রাসঙ্গিক। বিশেষ করে যখন আমরা দেখি যে সমাজের নারীর স্বাধীনতা বা অধিকার নিয়ে আজও কেমন একটা দ্বিচারিতা চলে। মানে কিরণময়ীর যে লড়াইটা, সেটা হয়তো চেহারা পাল্টে অন্য রূপে আজও চলছে। এখানেই উপন্যাসটা নিপ্রেহেদায় প্রাসঙ্গিকতা, বুঝলেন?
হুম, বুঝতে পারছি। তাহলে সব মিলিয়ে আলোচনাটা থেকে যেটা দাঁড়াচ্ছে তা হলো, চরিত্রহীন শুধু একটা ক্লাসিক উপন্যাস না, এটা আসলে একটা আয়নার মতো, সামাজিক আয়না। পর্যালোচনা থেকে আমরা বুঝলাম এটা পাঠককে সমাজের বেঁধে দেওয়ার নিয়মকানুন, ধারণা, এগুলো নিয়ে প্রশ্ন করতে শেখায়। আর নারীর যে আত্মমর্যাদা, তার স্বাধীনতার লড়াই, সেটাকে গুরুত্ব দিয়ে সামনে নিয়ে আসে।
একদম। আর এই পুরো আলোচনাটা শেষে একটা প্রশ্ন হয়তো আমাদের ভাবনায় থেকে যেতে পারে, যেটা পর্যালোচনার মূল সুরের সাথেই জড়িত। সেই উনিশশো সতেরো সাল থেকে আজ পর্যন্ত সমাজের চোখে চরিত্র, বিশেষ করে নারীর চরিত্র, এই ধারণাটা ঠিক কতটা পাল্টেছে? আদৌ কি কোনো বদল এসেছে? এটা না হয় পাঠকের নিজের ভাবনার জন্যেই তোলা রইল।